খালি আমার প্রত্যেকটা মালে খোলা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে বরাবরের মতো আমি আবার চলে এসেছি আল রহমান আল রহমান বোরকা হাউস। এটি হচ্ছে ইসমাইল ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা। আজকে আমি আপনাদেরকে লেটেস্ট কালেকশন যে পার্টি বোরখাগুলো রয়েছে, আবায়া, খিমার, সেই কালেকশনগুলো দাম সম্পর্কে জানাবো। আর আমাকে সাহায্য করবো ফাহিম ভাই। কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ফাহিম ভাই, আজকে কি কালেকশন আনছেন আপনি নতুন নতুন?
আজকে আমাদের ভিতরে নতুনের ভিতরে অনেক ধরনের কালেকশন চলে আসছে। যেরকম প্রথম থেকে শুরু করছি, এই একটা কালেকশন আসছে, এটা প্রিন্টের মধ্যে বুকে কাজ করা।
জি,
এটা আমরা
ওয়াও, খুবই সুন্দর।
রিপিট বোরকা বলে থাকি বা কুচি বোরকা, আবায়ের মধ্যে
আচ্ছা আচ্ছা ফাহিম ভাই, এটা কি কোনো কালার হবে নাকি আপনার কাছে?
ডাবল পার্ট। জি জি, এটা অনেকগুলো কালার হয়ে থাকে, যেরকম এটা একটা।
আচ্ছা, আমরা জানি কিন্তু ফাহিম ভাই কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু লেটেস্ট কালেকশন নিয়ে আসে।
জি জি, প্রত্যেক সপ্তাহে বলতে দুবার তিনবার করে আমাদের নতুন নতুন মাল আসে। এই একটা কালার।
ওনারা অ্যাকচুয়ালি হচ্ছে হোলসেলে বিজনেস করে থাকেন, আর আপনাদের সুবিধার জন্য কিন্তু ওনারা রিটেলে খুচরা বিক্রি করে থাকেন।
জি
আর ওনারা হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে, আমরা জানি।
জি জি অবশ্যই,
ভিডিওতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। ওয়াও, খুবই সুন্দর, এক্সক্লুসিভ। এটা তো ফাহিম ভাই একদম লেটেস্ট কালেকশন আপনাদের প্রিন্ট, খুবই সুন্দর।
এটা একেবারে লেটেস্ট। এগুলো খুবই আমরা মানে অনলাইন যে আপু আছে যারা আছে তাদের জন্য আমরা।
আপনাদের সুবিধার জন্য আমি কাপড়টা সামনে থেকে দেখাচ্ছি জুম করে।
জি জি অবশ্যই,
ওয়াও, এখানে যে সামনে যে স্টোনগুলো দেখতে পাচ্ছি পুঁতির, এগুলো কি ফাহিম ভাই পড়ে যাবে নাকি ওয়াশ করলে?
এগুলো আমরা। জি জি জি, না না এগুলো পড়বে না, এগুলো রিপিট করা এবং ডিএমসি পাথর দেওয়া, লক করা।
লক করা আছে ভিতর থেকে, ভিতর থেকে লক করা আছে।
জি জি অবশ্যই।
যে ফাহিম ভাই, এগুলো আপনার প্রাইস কত নিচ্ছেন খুচরা মূল্য?
হচ্ছে ভাই আটশো করে,
প্রাইসটা কত বলেন ফাহিম ভাই?
আটশো টাকা বলছি।
আটশো টাকা।
জি,
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ যে হোলসেল নিতে চায় তাহলে
তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
যোগাযোগ করতে হবে, তাহলে পার্সোনালি আপনি প্রাইসটা বলে দেবেন।
জি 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 জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি করলে পেয়ে যাবেন।
ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। জি, আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
জি, নেক্সট হচ্ছে এটা হচ্ছে আফগান, পিঠে আফগান ডাবল পার্ট।
ওয়াও, প্রতিটি প্রোডাক্ট কিন্তু লেটেস্ট কালেকশন এই সপ্তাহের,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আফগানগুলো, এটার ভিতরে অনেক ধরনের কালার আছে।
সুন্দর,
এই যে একটা কালার সাদা কালারের মধ্যে,
এক্সক্লুসিভ, খুবই সুন্দর।
এখানে আপনার মাল্টি কালারের আছে, এক কালারের আছে, অনেক ধরনের কালারের হয়ে থাকে আমাদের আফগানগুলো।
এগুলো প্রাইস কত পড়বে পড়বে ভাইয়া?
এগুলো নিলে সাত পঞ্চাশ করে রাখা যাবে।
সাতশো পঞ্চাশ করে।
জি জি
আর যেটা দামটা একটু ভিন্ন হবে সেটা একটু অবশ্যই বলে দেবেন আপনি।
জি জি অবশ্যই।
আর যে প্রাইসগুলো বলা হচ্ছে এগুলো সব কিন্তু খুচরা মূল্য। আর যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা শো করতেছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পার্সোনালি।
জি, এখন আমরা দেখবো হচ্ছে এই ডাবল পার্ট আবায়া,
আচ্ছা,
সামনে ফাড়া, বুক ফাড়া বলে যেটাকে আর কি, ডাবল পার্ট ফাড়ার মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ। ঠিক আছে, জি, সব এক্সক্লুসিভ কালেকশন।
এটা রিপিটে কাজ করা, স্টোনের কাজ করা।
নিচে কিন্তু স্টোনের কাজ করা আছে, সাইড দিয়েও দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি, রিপিটে কাজ করা, খুবই গর্জিয়াস এগুলো।
এগুলো সব কিন্তু আপনার হচ্ছে ভিতর থেকে লক করা আছে, এগুলো কিন্তু পড়বে না ওয়াশ করলে।
জি জি জি, লক করা, এগুলো পড়বে না।
এই সপ্তাহের সবগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। আগের ভিডিওতে আপনারা দেখেছেন। ওয়াও, অসাধারণ। যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে ঘরে বসে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
এগুলো সবগুলো হচ্ছে আবায়া বুক করা একেবারে।
এক্সক্লুসিভ,
এটা হচ্ছে সাদা কালোর মধ্যে নতুন আসছে, একেবারে নতুন, এটা গরম জিনিস।
খুব সুন্দর,
এ হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে লেমন
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
প্রিন্ট। আরও আছে, আরও প্রিন্ট আছে। আমরা তো সময় স্বল্পতার কারণে সব ধরনের প্রিন্ট দেখাতে পারি না। আমাদের সাথে আসলে যোগাযোগ করলে আরও অনেক ধরনের প্রিন্ট দেখানো যাবে।
হিউজ পরিমাণ কালেকশন ওনাদের। জি জি, ওনারা অ্যাকচুয়ালি হোলসেল বিজনেস করে থাকেন, আপনাদের সুবিধার জন্য ওনারা রিটেলে খুচরাও বিক্রি করে থাকেন।
এটা জাস্ট জি জি জি, আমরা জাস্ট স্যাম্পল হিসাবে আমরা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি সেজন্য আর কি।
জি জি, আপনারা ভিজিট করবেন ওনাদের দোকানে এলিফ্যান্ট রোডে।
জি, এখন যেটা আসতেছে এটা হচ্ছে বড় হাতা বোরকা, ডাবল পার্ট, কোরিয়ান জর্জেট কাপড়টা, হাতাটা ফ্যাশনেবল আছে।
জি,
এটা হচ্ছে বড় হাতা কি মাইক হাতা বলে এটাকে।
সাইডে কিন্তু ফিতার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন ফিতা আছে।
জি জি, ফিতার ব্যবস্থা আছে। এর ভিতরে অনেক ধরনের কালার আছে, যেরকম ওটা গেল একটা, এই যে একটা সাদার মধ্যে ছোট ফুল দেওয়া।
ফাহিম ভাই, যেটা প্রাইস হচ্ছে ভিন্ন, আপনি কিন্তু প্রাইসটা বলে দিবেন।
জি জি অবশ্যই। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো করে।
সাতশো করে। জি জি,
জি জি জি, সাতশো করে। অনেক ধরনের প্রিন্ট আছে, কালার প্রিন্ট আছে, এক কালার প্রিন্ট আছে, মাল্টি কালার প্রিন্ট আছে।
ভিউয়ার, সাতশো করে যে প্রাইসগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু আপনাদের সব কিছু খুচরা মূল্য বলা হচ্ছে।
এটা হচ্ছে জি জি জি, এটা হচ্ছে আরি কাজের।
আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, তাহলে পার্সোনালি আপনাদেরকে আসলে বলে দেওয়া হবে প্রাইস।
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে আরি কাজের। হ্যাঁ, এই কাজটা দেখেন, এখান দিয়ে চলে গেছে এই কাজটা।
খুবই সুন্দর।
এটা ডাবল পার্ট, এখান থেকে খোলা। এটা হচ্ছে আরি কাজের, জি লক করা, এটা
আর স্টোনগুলো কিন্তু লক করা আছে আমাদের, আমরা জানি ভিতর থেকে। রং কষে hundred percent guarantee.
Hundred percent guarantee. এটা কোরিয়ান জর্জেট, কোনো রং উঠবে না। এগুলো হচ্ছে আরি কাজের। আবার এই যে আরেকটা ডাবল পার্ট কোটি বোরকা।
ওয়াও, এটা খুব সুন্দর।
আমাদের কাছে প্রিন্ট আছে প্রায় তিরিশ চল্লিশটা প্রিন্ট আছে, তো এতগুলো প্রিন্ট আর দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল হিসেবে আমরা দেখাচ্ছি দুই একটা করে।
জি জি, স্যাম্পল হিসাবে কিছু দেখানো হচ্ছে আপনাদেরকে। এই হচ্ছে আরেকটি প্রিন্ট,
একটা ডাবল পার্টের,
খুবই সুন্দর।
আমাদের প্রত্যেক সপ্তাহে দুবার করে নতুন নতুন ডিজাইন আসে, নতুন প্রিন্ট আসে।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন।
জি, এগুলো সাতশো টাকা করে খুচরা প্রাইস দিচ্ছি। আর হোলসেল কাস্টমাররা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের বলে দেবো।
অনলি সাতশো টাকা করে।
এটা হচ্ছে একটু ব্যতিক্রম, ওই যে একই আরি কাজের, সেটাও দেখাচ্ছিলাম আগে।
ওয়াও, এক্সক্লুসিভ একটা কালেকশন দেখতে পাচ্ছেন, নতুন একদম লেটেস্ট কালেকশন।
জি জি, এটা আরি কাজের ডাবল পার্ট, এবং এটা হাতাটা খুবই ফ্যাশনেবল হাতা, ভিতরে ফলস হাতা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ফলস হাতা দেওয়া আছে। ডাবল পার্ট যেগুলো হবে সেগুলোর মধ্যে, এগুলো সামনে পিছনে দেখতে এগুলো সাতশো করে ভাইয়া খুচরা আপনার জন্য আর কি।
এটা প্রাইসে কত নিচ্ছেন ফাহিম ভাই? সাতশো করে, একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।
আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে সাতশো করে পাবে আর কি, ডিসকাউন্ট আর কি একেবারে।
চ্যানেলের নাম যদি কেউ মেনশন করেন তাহলে হচ্ছে আপনাদের কোনো দামাদামি করতে হবে না।
এই যে দেখেন ভাইয়া আরি কাজে।
খুব সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, তাহলে আপনার ঘরে বসে পারচেস করতে পারবেন।
জি জি জি,
এছাড়া আপনারা ওনাদের দোকানে ভিজিট করবেন।
এটা হচ্ছে আরেকটু ব্যতিক্রম, এটা হচ্ছে ফিতা বোরকা বলে এটাকে, ডাবল পার্ট ফিতা বোরকা।
ওয়াও, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনার ছয়শো করে দিচ্ছি খুচরা প্রাইস, শুধুমাত্র আপনার, জি ছয়শো, অনলি ছয়শো, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য, যারা আপনার চ্যানেলের নাম বলে আসবে তাদের জন্য খুচরা প্রাইস।
ছয়শো, অনলি ছয়শো। যদি আপনারা দোকানে এসে বলেন যে স্ক্রিনশট মেরে যে আমরা যে এই চ্যানেল থেকে আসছি, তাহলে কিন্তু আপনাদের কোনো দামাদামি করতে হবে না।
জি জি, কোনো দামাদামি করতে পারবে না, আপনার চ্যানেলের জন্য জাস্ট এই অফারটা দেওয়া হচ্ছে।
অনলি ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। আর যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে
এগুলো সব ছয়শো করে, তাদের জন্য আবার কিছুটা সীমিত ডিসকাউন্ট আছে পাইকারিদের জন্য।
জি জি অবশ্যই। এক্সক্লুসিভ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
এখন আমাদের অনেক ধরনের আইটেম দেখালাম, তার ভিতরে মনে করেন যে অনেক ধরনের কালার গেছে। এটাও যেরকম আপনার হচ্ছে ডাবল পার্টের বোরকাটা,
জি,
তারপর এটা দেখালাম যেটা, সেটা হচ্ছে এই যে আরেকটা কুচি বোরকা, ছয়শো টাকা এটার প্রাইস, এটা ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড।
আফগানের মধ্যে আরেকটা দেখাইনি আমি, যেটা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে একটা দেখেন, এগুলো সাতশো করে, শুধুমাত্র শুধুমাত্র সাতশো করে।
ওয়াও, খুবই সুন্দর, অনলি সাতশো টাকা করে।
এখন লাস্ট আমাদের যে খিমারগুলো আসছে আমরা সেই খিমারগুলো দেখাচ্ছি এখন। চেলি কাপড়ের মধ্যে দুবাই চেলি যেটা বলে ভাইয়া, দুবাই চেলি, সে চেলি কাপড়ের উপরে খিমারটা। এটার কালার ভেরিয়েশন আছে, অনেক ধরনের কালার, আমাদের এখানে প্রায় পঁচিশটা কালার পাওয়া যায়।
ওয়াও, খুবই সুন্দর।
এটা অনেক ঘের চেলি কাপড়, দুবাই চেলি কাপড়। এই গেটটা দেখেন, জাস্ট গেটটা একটু দেখেন,
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
অনেক বড় এটা। এটা ফ্রি সাইজ হয়ে থাকে, এটা যে কেউ দেখতে পারে। আর এটা হচ্ছে আমাদের নিচের পার্টের ঘেরটা।
খুবই সুন্দর।
এগুলো যদি আসে আপনার জন্য খুচরা, আপনাদের এটা কালার আছে বর্তমানে প্রায় চব্বিশটা কালার আছে আমাদের কাছে এখন, সামনে আসলে আরো পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কালার কয়টা হবে ভাইয়া এটার? জি আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এগুলো প্রাইস দিচ্ছি আমরা নয়শো করে।
নয়শো করে। এটা হচ্ছে খুচরা মূল্য।
জি জি জি,
আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বলে দেওয়া হবে প্রাইসটা।
এই যে গেট দেখেন ভাইয়া, গেট গেটটা দেখেন ভাইয়া, যারা নিতে চান গেট দেখে কাপড় দেখে নেবেন।
খুবই সুন্দর।
Dubai cherry, original Dubai cherry এগুলো।
জি, খুবই সুন্দর,
এটা হচ্ছে নিচের পাটটা,
অসাধারণ,
এটা ফ্রি সাইজ হয়ে থাকে, যে কেউ পরতে পারবে। তারপর হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালার। কালার অনেক ধরনের আছে, কালারের নাম বলে শেষ করা যায় না, এতগুলো কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার বলে। জাস্ট গেটটা দেখেন নিচের পাটে। আর এটা হচ্ছে জলপাই কালার, যেটাকে কিনা সিদ্ধ জলপাই বলে মানুষ। এখন আমরা তো বলি পাকা জলপাই বা সিদ্ধ জলপাই আর কি।
অসাধারণ, খুব সুন্দর।
এই কালারটা, এটা নিচের পাটটা।
ওকে ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ওনাদের দোকানে আপনারা ভিজিট করবেন, আমি আপনাদের সুবিধার জন্য ওনাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওনাদের দোকানের অ্যাড্রেসটি। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।